একটি ধূসর বাংলো গ্রামের এক কোণে, যেখানে যেখানে কেউ টিকতে পারে না তিন রাতের বেশি। কারণ কারণ যেখানে আছে কেউ যাকে শুধু চোখে দেখা যায় না, তাকে টের পাওয়া যায় তার নিঃশ্বাসে আর মৃত্যুর ঠিক আগের মুহূর্তে। রাত ঠিক 9টা, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। সেই ঝড় বৃষ্টির রাতে হারান ও রমেশ নামের দুই বন্ধু ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে সেই পুরনো বাংলোর সামনে।
দেখ, কখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু থামার নাম গন্ধ নেই। এবার বাড়ি যাবো কি করে? তার উপরে এই শুনশান জায়গায় এক ভুতুড়ে বাংলো, কখন যে বৃষ্টি থামবে কে জানে।
সত্যি রে, বাংলোটার দিকে তাকালেই কেমন গা শিউরে উঠছে। বাবা, কি ভয়ানক বাংলো! তার উপরেই ঝড় জলের রাতে বাংলোটা মনে হয় যেন জীবন্ত হয়ে উঠেছে। রাত রাত বাড়ার সাথে সাথে ঝড় বৃষ্টির দাপটও ধীরে ধীরে বাড়ছে। দেখ কি অবস্থা, ঝড় বৃষ্টি থামার বদলে আরো তীব্র হয়ে উঠছে। হারান, এখন কি করবি রে?
কি আর করবো বল, এই বাংলোর ভিতরে যাবি নাকি? চল চল।
ওরে বাবা, এই বাংলোর ভিতরে তুই খেপেছিস নাকি? হ্যাঁ, এই ভুতুড়ে বাংলোর ভিতরে গিয়ে এখন কি এই বৃষ্টির দিনে মরবো নাকি? দরকার নেই বাবা।
এছাড়া তো আর কোনো উপায় নেই। তাছাড়া আজ রাতেরই তো ব্যাপার, কখন বৃষ্টি থামবে তারও ঠিক নেই। চল একবার ভিতরে গিয়ে দেখি।
আমি শুনেছি এই বাংলোতে 3 দিনের বেশি কেউ থাকতে পারে না, যে 3 দিনের বেশি থাকে তারই নাকি মৃত্যু।
আরে বাবা, আমরা তো 3 দিন থাকবো না, আমরা তো আজকে রাতটাই এখানে কাটাবো। তাছাড়া কালকে সকাল হলেই তো বেরিয়ে পড়বো। চল না, যা হবে দেখা যাবে। তাছাড়া আমি তো আছি, চিন্তা করছিস কেন?
তারপর দুজনে সেই বাংলোতে ঢুকে পড়ল।
বাইরে প্রচুর ঝড় বৃষ্টির সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ একটা কালো কুচকুচে বিড়াল এসে তাদের পিছনে ডাকতে থাকে। হারান ও রমেশ বিড়ালটাকে দেখে ভয় পেয়ে যায়। ভাই হারান, এই ভুতুড়ে বাংলোতে এই কালো বিড়াল, এ তো কোনো শুভ লক্ষণ নয় রে ভাই।
চুপ কর রমেশ, চুপ কর। বিড়াল তো অনেক জায়গাতেই থাকে, সব কিছু নিয়ে এত ভয় পেলে চলবে?
বিড়ালটা তখন ওদের দিকে তাকিয়ে একটা ঘরের দিকে চলে গেল। সেই ঘরটা ছিল বাংলোর একদম শেষ মাথায়। তার দরজায় খোদাই করা একটা শব্দ, শেষ। তুই শুনেছিস হারান, কেউ যেন ঘরের ভিতর থেকে কান্না করছে, ছোট বাচ্চার মতো।
না, আর কিছু শুনছি না। কিন্তু কিন্তু ঠান্ডাটা হঠাৎ করে এত বাড়লো কেন বলতো?
তাদের পিছনের দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। হালকা বাতাস বইছে, আর দরজার নিচ দিয়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে এক রাশ কালো ধোঁয়া। তারপর যা ঘটল সেটা শুধু হারানি বেঁচে থেকে বলতে পেরেছিল। এক বছর পর গ্রামের মোড়ে একমাত্র চায়ের দোকানে বসে এক পাগল কাঁদতে কাঁদতে বলে চলেছে এক ভয়ঙ্কর কাহিনী।
এই হারানদা, বলছিলেন না আপনি আর রমেশ গিয়েছিলেন সেই পুরনো বাংলায়? রমেশ কই? সে তো আর ফেরে নাই।
আমি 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 তো ফিরেছিলাম, কিন্তু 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 যেটা ফিরেছিল সেটা সেটা আমি ছিলাম না।
হারান আসলে সেই রাতেই মারা গিয়েছিল। যার দেহ ফিরে এসেছিল সেটা কেবল একটা ছায়া, একটা আত্মা, যেটা নতুন আশ্রয় খুঁজছিল মানুষের মধ্যে ঢোকার। যদি কোনোদিন ওই পুরনো বাংলোর সামনে গিয়ে দাঁড়ান আর শুনতে পান একটা বিড়ালের মেউ মেউ ডাক আর একটা কণ্ঠস্বর ফিস ফিস করে বলে, তুমি এখন আমার পরবর্তী ছায়া।
এই ছিল আলো ছায়ার জগতের পুরনো বাংলোর শেষ পর্ব। বলেও একা ঘুমোতে যাবেন না আজ রাতে। আর মনে রাখবেন, ছায়া যেখানে ঘন, গল্প সেখানে শুরু। <laughs>